আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুধ দিয়ে কীভাবে চুষি পিঠাটা রান্না করতে হয় সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো রান্না করার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বোলের মধ্যে কিছু পিঠা নিয়ে নিয়েছি। আর এই চুষি পিঠাগুলো আমার হাতের তৈরি করা না, এগুলো দোকান থেকে কিনে নিয়ে এসেছি আমি, সেটাই রান্না করে দেখাবো। প্রথমে একটি প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এখন আমি চুলাটা অন করে দিব। তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটি দারচিনি ছোট এক টুকরা আর একটি এলাচ। এলাচের মাথাটা আমি একটু চিড়ে দিয়েছি যেন মশলা দিয়ে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি পিঠাটা দিয়ে দিলাম। দুধ ফুটে উঠলে তবেই পিঠা দিতে হবে, ঠান্ডা দুধে দেয়া যাবে না, কারণ ঠান্ডা দুধে যদি আমরা পিঠাটা দিয়ে দিই তাহলে দলা পেকে যাবে। তো এখন পিঠাটা দেওয়ার পরে কিছুটা সময় আমরা পিঠাটা সিদ্ধ করে নেব। আপনারা যদি এই সেমাইটা আরেকটু রিচ করতে চান তাহলে লিকুইড দুধের সাথে আরেকটু পাউডার দুধ মিশিয়ে দিবেন, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিবেন, তাহলে আরও বেশি মজা লাগবে খেতে। আর সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ যে কোনো মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক রাখে, দেখবেন যে লবণ দিলে খেতেও বেশ মজা লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে চিনির পরিবর্তে গুড়টাও দেওয়া যেতে পারে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম এবং কিশমিশ, দিলে খেতে বেশ মজা লাগে। তো চিনিটা দেওয়ার পরে আমি অল্প সময় ফুটিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। আর এলাচ আর যে দারচিনিটা আমি দিয়েছি সেটাও পরিবেশনের আগে আপনারা তুলে ফেলবেন, কারণ এগুলো মুখের নিচে পড়লে খেতে তখন ভালো লাগে না। তো আমি কিছু সময় নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব একটু লিকুইড ফর্ম থাকা অবস্থায়, কারণ এই সেমাই পিঠাটা যদি একটু লিকুইড ফর্ম না থাকে তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে একদম দুধটা টেনে নেয়, শুকনা শুকনা মনে হয়। তো আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। আর নামানোর আগ দিয়ে অবশ্যই আপনারা মিষ্টিটা একটু চেক করে নেবেন। তো সেটাই এখন আমি করে নিচ্ছি। সেমাই পিঠাটা আমার ঠান্ডা হয়ে গেছে আর পরিবেশন করে নিয়েছি একটি বোলের মধ্যে। এখন উপর থেকে কিছু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।